পবিত্র কোরআনের মধ্যে সূরা আম্বিয়ার মধ্যে আল্লাহ বলছেন, যেই সমস্ত পৃথিবীর বিশ্বের রহমত স্বরূপ আমি প্রেরণ করেছি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এই যে শব্দটা করে কিসের এটাই শ্বশুর একটু কমাই দিলে ভালো হয়, শব্দটা একটু সমস্যা কানে লাগে তো। এই পৃথিবীর রহমত স্বরূপ আল্লাহ পাক প্রেরণ করেছে আমার বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। সে নবুয়তের পালা দিয়েছেন আমি অধম মিরাজ দেওয়ানকে। আর বেলায়েতের যিনি বা বেলায়েতের যিনি বাগে গান করবেন, অত্যন্ত একজন গুণী শিল্পী, ভালো মানের শিল্পী, বাংলাদেশে উদীয়মান, মেয়েদের মধ্যে অত্যন্ত চমৎকার চন্দ্রা সরকার, তাকে দিয়েছেন বেলায়েতের ভাগ। চেষ্টা করবো আমরা দুটি ভাই বোন মিলিয়ে একাত্রিত হয়ে ভাবের সহিত প্রেমের সহিত দু একটি কথা আলোচনা করতে পারি, দুই চারটি গান গাইতে পারি। বাবা বাবা, জগতের মধ্যে হিংসা তর্ক যুদ্ধ করে কখনো কিছু পাওয়া যায় না। যদি আমি চিন্তা করি আমি মিরাজ দেওয়ান মঞ্চে দাঁড়াইছি, আমার পাশের শিল্পীটাকে ছোট করে গান করব, তাহলে মনে হবে যে আমি মিরাজ দেওয়ানে ছোট হয়ে যাবো এই রাত্রের জন্য। যদি চন্দ্রা সরকার মনে করে যে আমার পাশের শিল্পী মিরাজ দেওয়ানকে ছোট করে গান করব, তাহলে চন্দ্রা সরকারই ছোট হয়ে যাবে। এমন এক বিষয় বাউল গানটা, বাউল গানটা হচ্ছে গুরুমুখী বিদ্যা। যে গুরু গোসাইয়ের দরবারে আমরা গান করি, আরে যদি গান বাজনা না শিখতাম, এই গুরু গোসাইয়ের দরবারে আসা আমার মিরাজ দেওয়ানের ভাগ্যে হইতো না, চন্দ্রা সরকারেরও ভাগ্যে হইতো না। আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে বলেছে, ওয়ামাই উদলিল ফালাম তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা, ওয়ামাই উদলিল ফালাম তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ বলছে, যদি আমি কারো উপর রহমত বর্ষিত করি, তাকে পথ দেখাই, যাকে আমি পথ দেখাই তাকে আমি দান করি একজন ওলিয়াল মুর্শিদ, আর যাকে পথ দেখাই না তাকে আমি দান করি না একজন ওলিয়াল মুর্শিদ। তাহলে ওলিয়াল মুর্শিদ পাওয়া এটা বিশেষ বিশেষ রহমত, এটা আল্লাহর রহমত, এটা সবার ভাগ্যে হয় না। সেই দিকে লক্ষ্য করে বেলায়েতের পক্ষ থেকে কিছু আলোচনা করবেন চন্দ্র সরকার। আমি একদম মিরাজ দেওয়ান নবুয়তের পক্ষে গান করব। আমার কথাই সুরে ছন্দে ভুল হলে সকলেই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। গুরু যদি কৃপা করে তাইলে গান গাইতে পারবো, আর গুরু যদি কৃপা না করে গান করতে পারবো না।
সকলই হচ্ছে গুরু গুরু কৃপা। গুরু কৃপা ছাড়া জগতের মধ্যে কোনো কিছু নাই। গুরু হচ্ছে অক্ষয়, গুরু হচ্ছে অব্যয়, গুরু গুরুই সূক্ষ্ম, গুরুই মুক্ত, গুরুই চিরন্তন, গুরুই চিরঞ্জীব, গুরুই মুক্তিদাতা, গুরুই আহাদ, গুরুই সামাদ, গুরুই লাশারি, গুরু রহমান, গুরু রহিম। জগতে গুরু ব্যতীত কোনো কিছু নাই। তাই আমার নবুয়তের পক্ষ থেকে একটা গান করি। আমার দরদি বলেছে যে রশিদ সরকারের গান গাওয়ার জন্য আসলে যে যেই পালায় পড়ে সেই পালার গানে আমরা গাইতে চেষ্টা করব। তবে একটা পালার গান আগে করি, তারপরে কিছু কথা আলোচনা করবো আর কি। ধন্যবাদ সকলকে। ওরে আমার নবীজির কুদরতে, আমার নবীজির কুদরতের শান, ওরে আমার নবীজির কুদরতের শান, যদি বাজার কাগজ হয় সাতাশ মান, লেখা শেষ হবে না তার নামেরও ব্যাখ্যা। ইসমেয়া হাম্মদ হুজুর পরানো সখা গো, ইসমেয়া হাম্মদ হুজুর পরানো সখা।
আমার হুজুরের কুল রতের
নবীজির কুদরতের শান, হুজুরের কুদরতের শান যদি কাগজ হয় সাতাশ মান, নবীজির কুদরতের শান বাবা কাগজ হয় সাতাশ মান, লেখা শেষ হবে না তার নামেরই ব্যাখ্যা। ইসমেয়া আহমদ হুজুর পরানো সখা গো, ইসমেয়া আহমদ হুজুর পরানো সখা।
ও হুজুর, ও রাসুলে মুকাররম, নূরে হয় মোজাসসাম, সাড়ে চার হাজার খাস নাম লেখা পুস্তিকা। রাসুলে মুকাররম, ছোট করে, একদম ছোট, রাসুলে মুকাররম নূরে হয় মোজাসসাম, সাড়ে চার হাজার খাস নাম প্রকাশ পুস্তিকা। বাবারে তাফসিরে কাবিরে লেখা রয় তার ভিতরে,
তাফসীরে কাবিরে লেখা রয় ভিতরে,
বাজার তাফসিরে কাবিরে লেখা রয় তার ভিতরে, তাই তো পরানো ভরে আসসালামু আলাইকা ইসমাইয়া আহমদ হুজুর পরানো সখা গো, ইসমাইয়া আহমদ হুজুর পরানো সখা।
আমার হুজুরের কুদরতের শান, ওরে বাজান হুজুরের কুদরতের শান, কাগজ হইলে সাত আসমান, আমার নবীজির কুদরতের শান, কাগজ হইলে সাত আসমান, তবু লেখা শেষ হয় না নামেরই লেখা। এসে আহমদ হুজুর পরানো সখা গো, এসে আহমদ হুজুর পরানো সখা।
ও হুজুর, ও তুমি আহাদ হইতে আহম্মদ, পাক জমিনে মোহাম্মদ, সকল ধর্মের হাকিকত তোমার তরিকা।
হুজুর গো, ও হুজুর গো,
তুমি আহাদ হইতে আহম্মদ, পাক জমিনে মোহাম্মদ, সকল ধর্মের হাকিকত তোমার তরিকা। ওরে আমার বাসারিয়ার মালাকি আরেক রূপ তার হাকিকি,
ওরে বাসারিয়ার মালিকি আরে রুহায় হাকিকি,
বাসারিয়ার মালাকি আরেক রূপ তার হাকিকি।
তিন অবস্থায় আছে নবী করুণা দাতা।
ইসমে আহমদ হুজুর পরানো সখা গো, ইসমে আহমদ হুজুর পরানো সখা। আমার হুজুরের কুদরতের শান কাগজ হইলে সাত আসমান, নবীজির কুদরতের শান কাগজ হইলে সাত আসমান, তবু লেখা শেষ হয় না নামেরই ব্যাখ্যা। ইসমে আহমদ হুজুর পরানো সখা গো, ইসমে আহমদ হুজুর পরানো সখা।
ও হুজুর, ও আমি মিমের পর্দা উঠাইয়া তোমারে দেখলাম চাইয়া, তুমি খোদে খোদার রহমান, সব তুমি একা।
হুজুর গো, হুজুর গো,
আমি মিমের পর্দা উঠাইয়া তোমারে দেখলাম চাইয়া, তুমি খোদে খোদার রহমান, সব তুমি একা। ওরে সরকার রশিদের মুখ নাজাত লও, নিজ গুণে দেখা দাও।
সরকার রশিদের মোনাজাত নিজ গুণে দেখা দাও।
রশিদের মুনাজাত লও, নিজ গুণে দেখা দাও, নিজের কাছে টানিয়া লও কুল মাখলুকের রাব্বুকা।
ইসমে আহমদ হুজুর পরানো সখা গো, ইসমে আহমদ হুজুর পরানো সখা। আমার হুজুরের কুদরতের শান নবীজি, ও নবীজি, হুজুরের কুদরতের শান কাগজ হইলে সাত আসমান, তবু লেখা শেষ হয় না নামেরই ব্যাখ্যা। ইসমে আহমদ হুজুর পরানো সখা গো, ইসমে আহমদ হুজুর পরানো সখা।
গানের মধ্যে
নবীজি
আমার এক বোন
আমার।
অনেকগুলো টাকা দিয়ে গেছে, মালা দিয়ে গেছে। আমার এক বাবাজি আমার বাজারে এসে আমাকে মালা দিয়ে গেছে, টাকা দিয়ে গেছে। তাকে দেখে না কেন জানি বাবার কথা মনে পড়ে গেছে। আমার বাবা দেখতে এমনই ছিল, আমি যখন ছোট ছিলাম এমনই ছিল।
আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আমেনার গর্ভে, মা আমেনা স্বপ্নে দেখে মায়ের নাকের ফুলটা পড়ে গেছে। স্বপ্নে দেখে মা আমেনার নাকের ফুল পড়ে গেছে। আমার মায়েরা জানেন, যদি নাকের ফুল পড়ে যায় স্বপ্নে দেখে, এটা লক্ষণ কখনো ভালো হয় না। মা আমেনা চলে গেল আব্দুল মুতালিবের কাছে। বাবা, আমি স্বপ্নে দেখেছি আমার নাকের ফুলটা পড়ে গেল, আমি লক্ষণটা ভালো দেখি না। আব্দুল মোতালিব বলেছে, আমেনা তুমি কাবা ঘরের পাশে চলে যাও, গিয়া কাবা ঘরের মালিককে তুমি একবার বলো না, যদি কোনো বিপদ আপদ হয় সে যেন রক্ষা করে। কারণ আব্দুল্লাহ তো বাণিজ্যে গেছে, মোহাম্মদকে গর্ভে রেখে আব্দুল্লাহ বাণিজ্যে গেছে। কাবা ঘরের পাশে গিয়ে মা আমেনা দাঁড়িয়েছে, আর কাবা ঘর আমার মা আমেনার দিকে ঝুঁকে পড়েছে। কাবা ঘর মা আমেনার দিকে ঝুঁকে পড়েছে। মা আমেনা দুই চোখের পানি ছেড়ে দিয়েছে, মালিক রে, আমি এত বড় অপরাধী তোমার দরবারে, আমি স্বপ্নে দেখলাম নাকের ফুলটা পড়ে গেল, আমি আল্লাহর কাছে, মালিকের কাছে, তার কাছে চলে আসলাম। আমি তার কাছে প্রার্থনা করার জন্য যদি কোনো সামনে বিপদ আপদ হয় মালিক যেন রক্ষা করে, সেই তোমার ঘর আমার দিকে ঝুঁকে পড়েছে, আমি কি অপরাধ করেছি? কাবাঘর মালিকের কাছে বলে, মালিক তুমি আমার মুখের জবানটা খুলে দাও না, আমি মা আমেনার সাথে আমার মনের কথা দুইটা বলি। আল্লাহর হুকুমে কাবা ঘরের জবান খুলে গেছে। কাবাঘর ডেকে ডেকে বলে, মা আমেনা তুমি জানো না গো মা, মা আমি তো তোমার দিকে এমনি ঝুঁকে পড়ি নাই, আমি যেমন তোমার কাবা, তুমি যেমন আমার কাছে এসেছো আমাকে তোয়াফ করার জন্য, তুমি কি জানো মা আমার কাবাকে? আমি তো তোমার কাবা, আমার কাবাকে? আমার কাবা হচ্ছে তোমার গর্ভে।
নবীজি আমারে
আমি না, আমি যে তোমার কাবা, আর আমার কাবা হচ্ছে তোমার গর্ভে। আমার হুজুরে মুহাম্মদ, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি তোমার গর্ভে, তিনি আমার কাবা।
নবী কি কোনো সাধারণ বিষয়? হ্যাঁ, নবীর নামে কিয়াম করে না, নবীর নামে দুরূদ পড়ে না। আমার দুঃখ হয়, আমার দুঃখ হয়। আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফের মধ্যে সূরা আহজাবের ছাপ্পান্ন নং আয়াতের মধ্যে আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমার আল্লাহ বলতেছে, হে আমার ফেরেশতাগণ, তোমরা মালাইকা মানে ফেরেশতা। আল্লাহ বলতেছে, আমি সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে আমার নবীর নামে দুরূদ সালাত করি। আল্লাহ নিজে আমার নবীর নামে দুরূদ পড়েছে, কিয়াম করেছে। সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহর নবী নামে আমার আল্লাহ স্বয়ং নিজে শান্ত করেছে, দুরূদ পড়েছে। এটা কোনো সাধারণ কোন গ্রন্থ না, পবিত্র কোরআন।
সুবহানাল্লাহ।
এই কোরআনকে যদি কেউ বিশ্বাস না করে সে নিঃসন্দেহে কাফের হয়ে যাবে। মনে করে এক শ্রেণীর লোকের আছে, মানুষকে ভুল পথে নেয়, কোরআনটাকে পড়ে মুখাস্ত পড়ে, কোরআন মুখাস্ত করে সারা জনম বুঝবেন না কোরআন কোরআনের মধ্যে আল্লাহ কি কইছে। মুখাস্ত পড়ে যাবেন, বেয়াদবি মাফ করবেন। কোরআন শরীফটা মুখাস্ত পড়লেন, পইরা ওই একটা গিলাপ দিয়া ভালো করে যত্নে সযত্নে আটকায়া আপনি কোরআন শরীফটা চুমো দিয়া তাকের উপর রেখে দিলেন। আবার যখন আপনার মনে চাইলো ওই কোরআন শরীফটা তাক থেকে নামায়া আবার আপনি গিলাপটা খুলে বিসমিল্লাহির রহমানুর রহিমের বলে আপনি অজু গোসল করে আপনি কোরআন শরীফটা পাঠ করলেন, তাতে আপনি বুঝলেন কি? আপনি মুখাস্ত পড়লেন, কোরআনের মধ্যে যে আল্লাহ কথা কইছে, আল্লাহর কথা কি আপনি বুঝেছেন? আল্লাহ আপনাকে কি বলেছে? আমার কথা কি বিরক্ত লাগে আপনাদের কাছে? কোরআনের মধ্যে যে আল্লাহ কথা বলছে, আল্লাহ কি কইছে, আল্লাহ কি আপনার গালি দিছে না আদর করছে, এটা বুঝছেন? হ্যাঁ, আরে কোরআন শরীফ মুখাস্ত পড়া এটা মূর্খের কাজ। কোরআন মুখাস্ত বললে হবে না, কোরআনকে বুঝতে হবে। কোরআনে কি বলেছে। কোরআন যদি কেউ পড়ে তাহলে কোরআনের একটা আয়াত, একটা শব্দ ভাবার্থ জানো, তারপরে পড়ো। মুখাস্ত সারা জনম কোরআন পড়লো তোমার কোনো কাজ হবে না, কারণ মুখাস্ত কোরআন পড়া আর ভূতের বন্দিগি করা এক সমান।
মুখাস্ত কোরআন পড়ার লাইগা আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পনেরোটা বৎসর হেরা পর্বত গুহার মধ্যে সাধনা করে যে কোরআন প্রাপ্তি হইলে সেই কোরআন কি মুখস্থ পড়ার লাইগা রে কানার ঘরে কানারা দিছে? হ্যাঁ,
নবীজি আমার।
কোরআন মুখস্থ পড়ার লাইগা দিছে। তো কোরআনের মধ্যে কি আছে সেটা দেখো একবার। কোরআনের মধ্যে গুরু ধরার কথা আছে, কোরআনের মধ্যে বায়াত মুরিদের কথা আছে, কোরআনের মধ্যে মারফতের কথা আছে, কোরআনের মধ্যে শরীয়তের কথা আছে, কোরআনের মধ্যে বেলায়েতের কথা আছে। কি কও তোমরা কোরআন মুখস্থ পড়ো? হ্যাঁ, কোরআনের মধ্যে বলেছে যে আল্লাহ রাব্বুল আলামিন যাহা কিছু করে উসিলা ছাড়া আল্লাহ কোনো কিছু করে। তোমরা কানা কানা দেখা বুঝো না। আল্লাহ এইটাও কয়ে দিছে কোরআনের মধ্যে, ওয়ামান কানা ফি হাজিহি আমা ফাহুয়া ফিল আখিরাতি আমা, যে দুনিয়ার মধ্যে অন্ধ সে আখিরাতে অন্ধ হয়ে উঠবে। যে দুনিয়াতে আল্লাহরে দেখলো না আখিরাতে আল্লাহরে দেখবো। তাই আমার মা আমেনা পানি ভরার জন্য কলস নিয়ে কূপের পারে যায়, পানি আনতে কূপের পারে যায়। কূপের পানি অনেক গভীরে, মা আমেনা গেছে কলস নিয়ে পানি আনতে অনেক গভীরে, পানি উঠাইতে পারে না। সাফা পর্বত পাহাড় হইতে কে যেন বলতেছে ডেকে, জিব্রাইল, ও জিব্রাইল, তুমি কূপের পানিগুলা কূপের মুখের মধ্যে এনে দাও। হঠাৎ করে মা আমেনা চেয়ে দেখে পানি ছিল অনেক গভীরে, এই পানিগুলা কূপের মুখের মধ্যে নিয়ে আসছে। আর ওই পানি ভরে আমার মা আমেনা কলস ভরে যখন কাকে করে কলস নিয়ে যায়, উপর দিয়া পাখিরা উড়ে যায়। আর ওই পাখিদের সর্দার বলে, ও পাখিরা, তোমরা কি জানো জমিনের উপর দিয়া আমার রহমাতাল্লিল আলামিনের মা হেঁটে যাচ্ছে, তোমরা তার উপর দিয়ে যেও না, তার উপর দিয়ে গেলে তোমাদের বেয়াদবি হবে।
সুবহানাল্লাহ।
এত সহজ বিষয় নবী, ওরা নবী চিনে না। হ্যাঁ, অগবেলে নবী বেলে অগমতন সাধারণ মাটির মানুষ, নবী বেলে ও অগমতন মানুষ, কানার ঘরের কানারা, ওরা নবী চিনে না। আবার ওরা ইসলাম প্রচার করে, মাথার মধ্যে জুব্বা দিয়া টুপি দিয়া নামাজ পড়ে। এগুলো কি? কিছুই হবে না, কোনো কাজে দিবে না যদি নবীর প্রতি মহাব্বত না থাকে। পবিত্র কোরআনের মধ্যে নবী স্পষ্ট, আল্লাহ পাক কোরআনের মধ্যে স্পষ্ট বলে দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া ওয়ালিউল আমরি মিনকুম। কোন যদি মাওলানা মুফাসসির হাজী হাজী কাজী যত বড় কুতুব থাকেন, সামনে এসে কথা বলবেন। মিরাজ দেওয়ান কোরআনের কথা বলতেছি, ডাক ডাক পাইরা কথা বলি আমরা। আশেপাশে থাকলে আসেন, অত বুঝাই যাবেন, নাহলে বুঝা যাইবেন।
তারপর আমার নবী সম্পর্কে কোনো অপমূল্যায়ন কথা বলতে পারবেন না, আমার নবীকে কোনো দোষারোপ করে কথা বলবেন না। রবি নবী হচ্ছে রহমতের নবী। আল্লাহ পাক নবীকে রহমত হিসাবে পৃথিবীর মধ্যে প্রেরণ করেছে সূরা আম্বিয়া একশো সাত নম্বর আয়াতের মধ্যে। যার নামে খাও বন্দা ঠাকুর ছিল না, যার রহমতে চলো তারে চিনো না। হ্যাঁ, মাথায় টুপি, মুখে দাড়ি, জুব্বা পইরা তসবি পরি, এই তখন তসবি আর টুপি কোনো কাজে দিব না রে বেটা, কোনো কাজে দিব না। আসো মাঠে আসো, খেলো, খেলার জন্য প্রস্তুত আছি, আসো, খেলতে চাই, আসো।
খেলা হবে, খেলা হবে।
আমরা আল্লাহ নবীর নামে খেলবো, কোরআন হাদিস দিয়ে খেলবো, আসো। কে খেলবো আসো, নবীর নামে খেলো।
আমার হুজুরের কুদরতের শান, ওরে আমার হুজুরের কুদরতের শান, কাগজ হইলে আকাশ মাল, তবু লেখা শেষ হয় না নামেরই ব্যাখ্যা। এসমে আহমদ পরানো সখা গো, এসমে আহমদ।